Spoken ইংলিশে আমরা যেটা সবাই করি সেটা হচ্ছে একই ধরনের বাক্য বা একই ধরনের সেন্টেন্সেস বারবার বলি, বারবার ইউজ করি। এই কারণেই আজকে আমরা শিখবো যে কিভাবে আমরা এই একই ধরনের সেন্টেন্সগুলোকেও ভিন্নভাবে আরো অনেক স্টাইলিশ ওয়েতে আরো সুন্দর করে ইংলিশে বলতে পারি।
তাহলে আজকে আমরা আমাদের সব থেকে বেশি ব্যবহৃত 10টি বাক্যের ইন্টারেস্টিং ডিফারেন্ট কিছু সেন্টেন্স আপনাদের শেখাবো।
তো প্রথম বাক্য, I am sorry. আমরা কিন্তু এটা অনেক বেশি বলি যখনই আমরা কোনো একটা ভুল করি বা we make a mistake, তখন কিন্তু আমরা জাস্ট একটাই বাক্য ইউজ করি, সেটা কি? I am sorry. It's so common. কিন্তু I am sorry বলার কিন্তু আরো অনেকগুলো উপায় আছে, যেমন I sincerely apologize, অথবা I owe you an apology, অথবা আরো ইজি জাস্ট দুটো শব্দ, পার্ডন মি। খেয়াল করে দেখবেন আপনি যখন কোনো ভুল করে থাকেন আপনি I am sorry না বলেও এগুলো বলতে পারেন, আপনার অর্থ কিন্তু একদমই সেম থাকছে। আপনি বলতে পারেন I sincerely apologize অথবা I owe you an apology অথবা পার্ডন মি। এটা কিন্তু আরো স্মার্ট এবং আরো স্টাইলিশ শোনায়।
আমরা সবসময় বলি important, this is a very important task. ইম্পর্টেন্টের জায়গায় আপনি বলতে পারেন this is a very essential task, or this is a very considerable task, অথবা this is a very notable task. তো সবসময় ইম্পর্টেন্ট না বলে এসেনশিয়াল, কনসিডারেবল অথবা নোটেবল ব্যবহার করুন।
নেক্সট বাক্য, I am fine. মনে করেন কেউ আপনাকে জিজ্ঞেস করলো how are you, আপনি তার উত্তরে অনেক সময় কিন্তু সবচেয়ে বেশি আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে I am fine. কিন্তু I am fine না বলেও কিন্তু আরো অনেক কিছু বলা যায়। কি কি? I am great, মানে আমি অনেক ভালো আছি, অথবা I am doing really well, এরও মানে হলো যে আমি অনেক ভালো আছি। মনে করেন আপনি খুব একটা ভালো নেই, আবার খুব একটা খারাপও নেই, মোটামুটি আছেন, আপনি বলতে পারেন ক্যান্ট কমপ্লেইন, যে আমার কোনো কমপ্লেইনস নাই, আমি মোটামুটি ভালোই আছি। হয়তো বা এমনও হতে পারে যে আপনি অনেক বেশি ভালো আছেন, তখন আপনি বলতে পারেন কুডন্ট বি বেটার, মানে এর থেকে ভালো হওয়া আসলে আর সম্ভব নয়।
I am busy, সবাই এই কথা আমরা বলে থাকি, কারণ আমরা সবসময় ব্যস্ত থাকি। সবসময় যেহেতু ব্যস্ত থাকি, সবসময় I am busy না বলে একটু ডিফারেন্টলি বলি, যেমন I have a lot to do, একই মিনিং কিন্তু। অথবা আপনি বলতে পারেন I am swamped, তার মানে এত কাজের ভিড়ে আমি একেবারে সোয়াম্পড, অথবা I am tied up with a lot of work. So সবসময় I am busy না বলে I have a lot to do, I am swamped অথবা I am tied up ব্যবহার করুন।
একটা খুবই কমন একটা সেন্টেন্স, যখন আমাদেরকে কেউ thank you বলে, এর জবাবে আমরা কি বলি? You're welcome. কিন্তু এটা কি কমন, এটা আমরা এত বেশি বেশি শুনি, এটা না বলেও কিন্তু your welcome বলার আরো স্মার্ট অনেকগুলো ওয়ে আছে। কি কি?
It's my pleasure মানে হলো যে এই কাজটা করে আমার অনেক ভালো লেগেছে। সো your welcome না বলে আপনি বলতে পারেন it's my pleasure, অথবা আপনি এটাও বলতে পারেন don't mention it. Don't mention it মানে কি? Don't mention it মানে হলো যে আচ্ছা এত thank you বলা লাগবে না, কোনো সমস্যা নেই, কোনো প্যারা নেই, তখন কিন্তু আপনি ইজিলি বলতে পারেন don't mention it. অথবা আপনি চাইলে এটাও বলতে পারেন not at all. Not at all মানে হলো যে কোনো সমস্যা হয়নি আমার। অথবা আপনি এটাও বলতে পারেন এনি টাইম, মানে আবারও লাগলে আমি আপনাকে এই উপকারটা করে দিতে পারবো। সবগুলোই কিন্তু your welcome থেকে আরো অনেক বেশি বেটার শোনায়, আরো অনেক ভালো শোনায়। তো এখন থেকে কিন্তু আর your welcome বলবেন না।
কারোর সাথে কারো দেখা হয়, কি বলি? How are you? সবসময় how are you না বলে আমরা সিনিয়র জুনিয়র সবাইকে যদি সেম ভাবে গ্রিট না করি, একটু ডিফারেন্টলি কিভাবে করতে পারি? আপনি বলতে পারেন how are you doing, অথবা how are things. আপনি বলতে পারেন how are things in your work, how are things in your family, how are things in your home. So একটু ডিফারেন্ট ওয়েতে কিন্তু এই টাচটা দেয়া যায়। অথবা বলতে পারেন যে হোয়াটস নিউ, কারণ আপনার হয়তো কারোর সাথে ডেইলি দেখা হয়, তাকে আপনি how are you daily না বলে বলতে পারেন what's new. So what's in your life, what's new in your work. So এরকম কোনো একটা ডিফারেন্ট টাচ দিলে দেখবেন যে আপনার শুনতে আরেকটু বেটার লাগছে।
আরেকটা কমন সিচুয়েশন, কোনো একটা জিনিস আমাদের পছন্দ হয়নি। আমরা যখন কিছু একটা পছন্দ হয় না, সবচেয়ে কমন কোন সেন্টেন্সটা বলি জানেন? I don't like it. I don't like it মানে হলো আমার এটা পছন্দ হয়নি। কিন্তু I don't like it এটা কিন্তু আমরা প্রতিনিয়ত সবাইকেই বলতে শুনি। এটা ছাড়াও কিন্তু আপনি অন্য কোনো একটা বাক্য বলতে পারেন। কি হতে পারে? I am not fond of it. এরও মানে হলো যে এই জিনিসটা আমার তেমন একটা পছন্দ নয়। হয়তো আপনি এটাও বলতে পারেন I am not a fan of it. এটা কিন্তু আরেকটু ফ্যান্সি, আরেকটু সুন্দর। I am not a fan of it এর মানে হলো যে এটা আমার আসলে খুব একটা বেশি ভালো লাগে না। আপনি এটাও বলতে পারেন, একটু ইনফর্মাল, কিন্তু এটাও কিন্তু অর্থ সেম যে এটা আমার পছন্দ নয়। কি বলতে পারেন? I am not crazy about it, যে আসলে এই জিনিসটা আমার তেমন একটা জমে না। I am not crazy about it. আরেকটা ইনফর্মাল ওয়ে আছে, যে ইনফর্মাল ওয়েতেও আপনি আমার এটা পছন্দ না এটা বলতে পারেন। কিভাবে? It's not my thing, মানে যে এটা আসলে আমার জন্য জমছে না। It's not my thing. So I don't like it না বলেও কিন্তু আরো অনেকগুলো উপায় আপনি বুঝাতে পারেন যে আপনার কোন একটা জিনিস পছন্দ হচ্ছে না।
I am hungry, যেমন এই ভিডিওটা করতে করতে আমারও ক্ষুধা লেগে গেছে, এটাও একটু ডিফারেন্টলি বলা যায়, যেমন I am famished, অথবা আপনি বলতে পারেন I am starving, অথবা মাঝে মধ্যে পেট থেকে একটু কিউ কিউ আওয়াজ হয় না, আপনি বলতে পারেন যে my stomach is growling.
In conclusion, অনেকক্ষণ কথা বলার পরে শেষের দিকে এসে আমরা সবসময় ইন কনক্লুশন এই ফ্রেজটা ইউজ করি, কিন্তু এই ফ্রেজটা ইউজ না করেও কিন্তু আরো অনেক সুন্দর করে আমাদের কথাবার্তা বা আমরা এতক্ষণ যা বলেছি সেটাকে শেষ করা যায়। কি কি হতে পারে? টু সাম আপ, মনে করেন আপনি বলতে চাচ্ছেন in conclusion that's all I had to say, যে শেষমেশ আমার এতটুকুই বলার ছিল। আপনি এটাকে এর পরিবর্তে কিভাবে বলতে পারেন? To sum up that's all I had to say.
এটার অর্থ কিন্তু সেম, যে শেষমেশ আমার এতটুকুই বলার ছিল। অথবা আপনি এটাও বলতে পারেন in summary that's all I had to say, অথবা to conclude that's all I had to say, অথবা in closing that's all I had to say. সবগুলোরই অর্থ হলো যে এতক্ষণ আমি যা যা বললাম আমি সেটাকে একটু সামারাইজ করে অল্প শব্দের মধ্যে বলে দিলাম, অ্যান্ড শেষমেশ আমার এতটুকুই বলার ছিল।
আমরা আমাদের সেন্টেন্সে প্রায় ব্যবহার করি ফর এক্সাম্পল। এই ফর এক্সাম্পলটাকেও আপনি অনেক ইন্টারেস্টিংলি রিপ্লেস করতে পারেন। কিভাবে? আপনি বলতে পারেন ফর ইনস্ট্যান্স, অথবা আপনি বলতে পারেন to give you an idea, অথবা আপনি বলতে পারেন টু ইলাস্ট্রেট। সো সবসময় ফর এক্সাম্পল না বলে এই ব্যতিক্রমী উদাহরণগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তাহলে চলুন না আজকে আমরা যে 10টি খুবই কমন বাক্যের ডিফারেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং কতগুলো উদাহরণ দিলাম, এগুলো প্র্যাকটিস করা শুরু করি। আর হ্যাঁ, আপনাদের বন্ধু বান্ধবদেরও জানিয়ে দিতে কিন্তু ভুলবেন না।